কোন প্রাণী পা ওপরে আর মাথা নিচে করে ঘুমায়? কে রে? কে? কে? মানু? একবার দাঁড়াও, তোমরা উত্তরটা দাও, আমি একবার আসছি।
শফিকুল ভাইয়ের মনে হয় নাম চেঞ্জ করে জামাই হয়েছে। না না, আমি শফিকুল নয়, আমি অনুপম, আমার নাম অনুপম। হুম। আচ্ছা, এখানে তো অনেকজন প্রশ্ন করেছে। বাদুর উত্তরটা হবে বাদুর। তো বাদুর উত্তরটা দিয়েছে খোলা চিঠি, তারপরে মন্ডল শর্টস। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন, ঠিক আছে? মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল খায়? হ্যাঁ, 3 পয়েন্ট। মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল খায়? আমার প্রশ্নের উত্তরটা বলো। আচ্ছা দাঁড়াও দেখি। প্রশ্নের উত্তর কি প্রশ্ন করেছো? কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে? টিনে, টিনে, টিনের চালে প্রচুর ঢেউ থাকে। টিনের চাল উত্তরটা হবে। আর প্রশ্নের উত্তরটা পেলাম না। মানুষ ছাড়া কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে, মানুষ ছাড়া কোন প্রাণী